হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো আমি তোমাদেরকে আজ দেখাতে চলেছি কিভাবে বিকাশ USSD থেকে টাকা আউট এবং ইন করতে হয়। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেটাই দেখাবো। তো প্রথমে তোমাদেরকে কী কী করতে হবে তা আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আমি তোমাদেরকে এই পাশে থাকা গত ভিডিওতে দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে আমি ইউএসএসডির ভিডিও দিব। তো আজকে আমি তোমাদের জন্য ইউএসএসডির ভিডিও বানাতে চলে এলাম। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস দেখো, আমি আমার মোবাইলের মেইন ইন্টারফেসে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমি আমার মোবাইলের মেসেজটি চেক করলাম, আমি ডায়ালে যাচ্ছি, ডায়াল অপশনটি সিলেক্ট করে নিব। আমি এখন ডায়াল অপশনটি সিলেক্ট করে নিলাম। এখানে কন্ট্যাক্ট কিপ্যাডসে যাব, *247# তোমাদেরকে আমি দেখাচ্ছি *247# আমি বক্স আকারে দেখাচ্ছি। এটা কোনখানে *247#। তো এখানে আমি ডায়াল করে দিচ্ছি। আমার সিম অনে বিকাশ রয়েছে, আমি সিম অনে ডায়াল করছি। USSD code running হচ্ছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা বক্স এসেছে, send money mobile not mobile user, ওটা বেশি একটা লাগে না। 1 3 4 5 এইগুলো একটু প্রয়োজন হয়। তো এখানে আমি তোমাদেরকে সেন্ড মানি করে দেখাচ্ছি। এখানে আমি একটা নাম্বার দিতে বলবে, সেন্ড মানি অনে সিলেক্ট করলে একটা নাম্বার দিতে বলবে, আমি নাম্বারটা দিচ্ছি। নাম্বারটা দিয়ে দিলাম, আমার একজন কাস্টমারের নাম্বার। এখানে আমি পরিমাণ দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ দেওয়ার পর একটা রেফারেন্স চাইবে, তুমি যে কোনো একটা সংখ্যা দিয়ে দিলেই হবে। তারপরে তোমার পিন দিয়ে দিতে হবে। এখানে আমি পিন তোমাদের দেখাইনি, আমি অটোমেটিক্যাল নাম্বারটি পিন দিয়ে স্টপ করে রেখেছি। আবার *247# দিয়ে ডায়াল করি। তো আবার আমি সিম অনই দিচ্ছি। তো আমার ভিডিওতে তোমরা অনেকেই জানো যে বিকাশ অ্যাপ থেকে ভিডিও বানাই। তো পরবর্তীতে একটি ভিডিও আসবে কিভাবে আমি একটি মোবাইল কিনেছি সেটা তোমাদেরকে দেখাবো, মোবাইলটার মডেল তোমাদেরকে বলবো, কিভাবে কাজ করে সেটাও বলবো। তো অপেক্ষায় থেকো আমার পরবর্তী ভিডিওর জন্য। তো এখন আমি সেন্ড মানি দেখিয়েছি, আর বাকি যে অপশনগুলো রয়েছে সেটা তোমাদেরকে বক্স আকারে দেখাচ্ছি।
এখানে আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি কি হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে পেবিল অপশন রয়েছে, পেবিল অপশনে ক্লিক করলাম। এখানে রয়েছে পল্লী বিদ্যুৎ, তারপরে ওয়াটার, ইন্টারনেট, টিভি, অনেক কিছু আসে। এভাবে স্টেপ বাই স্টেপ দিতে হয়। তো এখানে একটু লোডিং হচ্ছে মনে হয়। আমি দিচ্ছি *247, মোবাইলটা চার্জ হচ্ছিল, *2 ভুল দিয়েছি, *247# দেবো। ডায়াল করছি, সিম অনে দিলাম, যেহেতু সিম অনে আমার বিকাশ অ্যাকাউন্ট। এখানে একটু লোডিং হবে প্রতিবার। তো এবার চলে এসেছে পেবিল অপশন। আমি পেবিল অপশনে দিয়ে দেখি, না পেবিল অপশন না, সরি, আমি 9-এ দিয়েছি, 9। তোমরা সকলে 9 দিয়ে দেখতে পারবো তোমার বিকাশের ব্যালেন্স কত আছে। তো এখানে তোমাদের রয়েছে প্রিয় নাম্বারস, আমি প্রিয় নাম্বারসে দিচ্ছি 4-এ। প্রিয় নাম্বারসে রয়েছে ক্যাশ আউট এবং সেন্ড মানি। আমি ক্যাশ আউটে দিলাম। এখানে আসবে অ্যাড প্রিয় নাম্বার, তারপরে চেক প্রিয় নাম্বারস ইত্যাদি ইত্যাদি অনেক অপশন আসবে। রিমুভ প্রিয় নাম্বার অপশন আসবে। আমি আবার হোম পেজে চলে গিয়েছি, বিকাশের USSD home page দেখতেই পাচ্ছ। এখানে আমি আবার 9-এ দিয়েছি। চেক ব্যালেন্স রয়েছে, চেঞ্জ পিন রয়েছে, ইত্যাদি অনেক স্টেপ রয়েছে। এখানে প্রিয় নাম্বারসে দিয়েছি আমি। এখন ক্যাশ আউট প্রিয় নাম্বারসে দেখাবো। এটাকে দিয়েছিলাম তোমাদের সেন্ড মানি প্রিয় নাম্বারস। এখানে দেখতে পাচ্ছ সেই ক্যাশ আউটের মতো, মানে সেন্ড মানির মতো সেম টু সেম অপশনগুলো আসছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো।